আঁই রুজি ভাবি চাও হাই, টকস গরি চাও হাইয়ুম আর বর্ডার গরি চা হইয়া যাইয়ুম।
মুর্শেদ দে মেরামি আছে দে, ওমা, মুর্শেদ তো ইবা মানুষ ন। এনে 24 ঘন্টা চা উগ্গা ফুরাইলে 3 মিনিট বাদে হদে আর উগ্গা দে। চা হাত দি কিয়ল্লা হইতো পারে না? ও রুজির আত বাজে দে চা দিবর সত, ইয়ানল্লা বলি। আর মেরামিয়া, ওমা, ফাড়ি বালু লই আইজা কই দে, হদে এডে তাইক্কুম দাজিয়া তুই দুয়ান বান্ধি ফেলালে বান্ধি ফেলা।
ঘটনা অইছে, অন্যয়ান অইতারে। কি অন্যয়ান জানন নি? এই যে ইতে জোয়ান হালে জামাই মরি গিয়ে গই, ইতে একবারে জোয়ান ফটফটে রোগী গই না বুঝলেন? শরীর ফাড়ি আর যৌবন বাইরে। মনে হচ্ছে এটা একবারে মানে খালি অই গিয়ে তো।
খালি ন বদ্দা, ইবা জবনি নে হন হইলে হইতারে না। ওই হালত মাঝে যেন গুদা বান্ধিলে ফানি ফুলি ফুলি থাকে, ইবা জবনি নেইলে ফুলি ফুলি থাকে তো বদ্দা।
Sir, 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 দাঁড়ান, দাঁড়ান।
ও হাক্কু।
ও মা।
ও মা, আবার কেতা বাড়ি লইয়া কিল্লাই শুনে রে?
হতা হম হ।
হ্যাঁ?
আমার কি বলে হতা হম হ? ভাবির দোয়ানত আই, আবার হতা হম হ।
ইয়া, অরবি।
হ্যাঁ?
ওই আই দি।
হ্যাঁ।
একবার আর কি। আচ্ছা, তুই আমার ডাকত বয় না।
জি, অন ডাকে ডাকে ফরে বইস্যুম।
ইবাল্লা হতা ন হই, আঁরে দুয়া চা বানাই দও না। এন মজা দে অনর আতর চা হাইলে। এন মজা দে, আরো দুয়া বানাই দও না। চা শেষ অই যার কই তো।
চা দোয়ান দিলাম তো ফেডর লাই বুলি। ইয়া তো হন মসজিদত বাইজ্জি হই ন পারি আঁই। চা।
আরে, ইন তো বইয়ে না বই।
হ্যাঁ, বওয়া পড়িব?
তো আগে তো নয়া মানুষ না।
দাঁড়াও।
তুই বললি চা খা বালা।
মজা অইয়ে না?
হবন। কেন মজা অইয়ে মানে বুঝাই ন পারি দি।
ভাবির দোয়ানত যাই চা হাই।
হামার মাইফা ফাতলিরে হইয়ে না চা বানাই দিবার লাই তোরে।
ওরে ভাবি, হামার মাইফা ফাতলি চা বানাই চা না, ই হাইয়েরে হনো মজা আছে?
আচ্ছা ঠিক আছে, ও ভাই, আঁই বানাই দি। আঁর আতর চা তো তুই পছন্দ গরস, ঠিক আছে না?
ইন এক সময় গইত্তাম যে তোঁয়ার আতর চা এক সময় পছন্দ গইত্তাম। এহন আর তো তোঁয়ার আতর চা পছন্দ ন গরি। এহন পছন্দ গরি দে ওই যে মালিকের বউ, রুজি ভাবি, মালিককে মরণর পরে রুজি ভাবি চার দোয়ান দন, এহন ভাবির আতর চা আঁত্তু সবচেয়ে মজা লাগে।
এই রুজির জামাই মরিবার ফরত্তুন চার দোয়ান এক্কান দিয়ে দে। চার দোয়ান দিবার ফরত্তুন তুই উগ্গো দিনর লাই ঘরত চা ন হাইলি। ও ভাই কিয়া?
আঁই ন বুঝি ইবা চা ইন এত মজা কিয়া? আর তোঁয়ার লাই এহন এত বেশি বক বক গরিয়েরে শেষ পর্যন্ত আঁর চার নেশা ওশা নষ্ট অই যাইবো, আঁত্তু আবার চকরিও যা ফরিবো। ইয়ো যাইয়ুম, টুকুস গরি উগ্গো চা হাই, বর্ডার গরি চকরিও যাইয়ুম গই।
কিয়া, তা চার প্রশংসা গইত্তি দে না? আঁর মতো চা কেউ বানাই ন ফাইত্তু, তোর ভাবির ডইক্কে।
চিরকাল তোঁয়ার চা আঁত্তু লাইগ্যে দে ঝাল।
ও খোদা, আঁই মনে গইজ্জি তুই এক্কানা রসর রসর গান গাবি। ইবা কি হুনাইলি আঁরে তুই?
আঁত্তু এহন তোঁয়ার রস রস সিঙ্গারা বুলবুলি আঁত্তু কিছু গম ন লাগে। আঁত্তু রুজি ভাবির চা ইবা ন হাইলে আঁত্তু গম ন লাইবো। তোঁয়ার ঘরর চা তুমি হঅ গই, আঁই রুজি ভাবির চাও হাই, টকস গরি চাও হাইয়ুম আর বর্ডার গরি চকরি যাইয়ুম, বুঝছো?
আচ্ছা, যা, যা।
ও সোনা মিয়া বদ্দা। সোনা ভাবি, আইও না।
ইদ্রিস না? হ্যাঁ। ভালা আছো নি?
ভালা আছি, আবো তো হড়ে।
তোর বদ্দা আছে তো ঘরত।
এক্কা ডাকো না, তুই এক্কান জরুরি হতা।
এ, উঠো না। হড়ে তুই?
তো আই তো।
ও, ইদ্রিস আইচ্ছে দে।
ও বদ্দা।
ওই তো রে।
আইও না।
কিয়া, কি ব্যাপার?
কি ব্যাপার মানে বদ্দা? অনে ঘুম যাইতে কেন দে? সিট দখল গরি ফেলার তো।
হডে হইদ্দে?
আহা, হডে বলে? ভাবির দোয়ানত রে, রুজি ভাবির দোয়ানত। এডে ফারার মধ্যে গুরা বুড়া যুন আছে, বেগ্গুনে যাইয়েরে এতক্ষণে লাইন ধইজ্জে। বেশিরভাগ ইতুয়া, মানে মুর্শেদ দে, মেরামি আছে দে। ওমা, মুর্শেদ তো ইবা মানুষ ন। এনে 24 ঘন্টা চা উগ্গা ফুরাইলে 3 মিনিট বাদে হদে আর উগ্গা দে। চা হাদ্দে কিয়ল্লা হইতো পারে না? ও রুজির আত বাজে দে চা দিবার সত, ইয়ানল্লা বলি।
না, না।
আর মেরামিয়া, ওমা, ফাড়ি বালু লই আইজা কই দে, হদে এডে থাইক্কুম দে আজিয়া, তুই দোয়ান বান্ধি ফেলালে বান্ধি ফেলা।
ঘটনা অইয়ে দৌড়া। আচ্ছা, ভাবির দোয়ানর চা তো টেস্টি।
আঁইও ন বুঝি দে বদ্দা, আঁর মনে অর দে ইবা এডে আলগা প্রোডাকশন দে ফাল্লা, ফুড দে ফাল্লা।
না, ইবা তো গরুর দুধর চা ফাল্লা।
ইবা গরুর দুধ অইলে বদ্দা, ইবা বাইরের দুধ। জরুর নাকি বর্মা ও রেঙ্গুম হদে, রেঙ্গুমত্তু আইন্যে ন বুঝি দে।
আঁর মনে অর দে ঘটনা অইয়ে অইন্যয়ান অইত্তারে। কি অইন্যয়ান জানন নি? এই যে ইতে জোয়ান হালে জামাই মরি গিয়ে গই। ইতে তো একবারে জোয়ান ফটফটে রই গিয়ে গই না বুঝলেন? শরীর ফাড়ি আর যৌবন বাইরে। মনে অদ্দে এটা একবারে মানে খালি অই গিয়ে তো।
খালি ন বদ্দা, ইবা জবনি এহন হইলে হইত ফারন না। ওই হালত মাঝে যেন গুদা বান্ধিলে ফানি ফুলি ফুলি থাকে, ইবা জবনি নেইলে ফুলি ফুলি থাকে তো বদ্দা। বদ্দা, এই ফারার মনে গরো লামসাম যুন মানুষ আছে, উনে দখল গরিবার আগদি আঁই চেষ্টা গরি দে, এই জমিনান তোঁয়ার আতাই দখল গরি দিবার লাগি।
ভাবি গরো তুমি ইবা হনো মাইয়াফোয়া ন, ইবা একবারে মানে, ইবা আজরাইল, বুঝছন না?
আঁর মনে অদ্দে বদ্দা ইবার আগে আল্লাহ কেন বানাইবার সমত মরতফোয়া বানাইল তো, দুনিয়াত আইতে আইতে ইবা মাইয়াফোয়া গিয়ে দে।
আচ্ছা, আরে তুই কোনো মতে এই রোজিরে লাইন গরিয়েরে আঁর ইক্কা আনি দিত পারো। তাহলে মানে, আঁই এইবার তো, এই মাইয়াফোয়া ইবার তো কোনো মতে পাইছি, ইবা মাইয়াফোয়া ন, ইবা একটা মানে কি জানো নি, এই গাছ, এই ডুবাত্তুন বাঁশ কাটিয়েরে এমনি কসর গরিয়েরে পটাশ গরি টান দিলে যে পট পট আবাজ অ, ইবার আবাজই নেন। মাইনষে হত জামাইরে হত আদর গরিয়েরে, এই, ইক্কা আইয়ো না, ইক্কা আইয়ো না, ধরো ইবা লইয়ো, ধরো উগ্গা ফান খাবে। না, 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 এই, ইক্কা, ইন্দি আইয়ো।
এ না, বদ্দা, টইনে থরলি হইছে, ফান ঠাং গরি উঠে না।
ঠাং গরি উঠে।
এই সংসার নয় তো।
না, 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 হয়তো না, হয়তো না। আরে, ওই রোজিরে একটা চাচা আনি দেনি। আরে, একটা কেন তো লইয়া যদি একটা দিলে শান্তি করি তারি।
আরে, বাদুরে না বদ্দা, আয় তাইতে।
এই, চিন্তা না। কি আইয়ো আবার? মানে, আর কথা হবে দে, আর কাজ চিন্তা করবি দে। আচ্ছা, এখন চল, তাড়াতাড়ি চল।
চল, চল, চল।
ওরে নোয়াখাইল্যা, তুই এডে কিয়া? আঁরা ফারার মানুষ আছি, আঁরা এনে চার দোয়ান ইয়ানত আইস্যি। তুই এডে ঘন ঘন আইস কিয়া? তোর হারন কি?
ওই, নোয়াখাইল্যা, নোয়াখাইল্যা কইলে একবার বেটা।
এই, রাখ, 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 তোর হজ্জা কি করো?
আরে চিনিস না?
ভাবি, ভাবি, এই, রাখ।
কেন চিনিস না?
কিরে, কিরে, কিরে?
তুই আঁরার এলাকাত আইয়েরে, হ্যাঁ?
এ ভাই, বইয়ো, বইয়ো,
কথা কম ক। এখানে বইঙ্গার কি কি ভাইয়ে? আঁই চা খাইতে আইছি ভাবির দোকানে, এটা হলো সবচেয়ে বড় কথা।
এরে নোয়াবি আঁরার এলাকার মধ্যে। এই ভাবির আতর চা আঁই হাইয়ুম দে।
আরে ভাই, তোর
তুই ভাবিরে ক, তুই ভাবিরে কিনি ফেলাইস না?
এই, আঁই কিনি, আঁই কিনি ফেলাই, ডবল টিয়া দিয়ে কিনি ফেলাই।
আরে ভাই, বইয়ো না, কি হইল না? তোরা ভাই এতক্ষণ ধরে হজ্জা ধরলে কে ভাবিরে ডাকিতে হইতে তো চা হাই ফেলাই। ও ভাবি, চা হই, চা দও না।
এই, আরেক কাপ চা আন লেগা।
অনরা যদি এইল্লা গরি হইজ্জা গইল্লে, আঁই ব্যবসা কেনে গইজ্জুম?
ভাবি, অনর দোয়ানর চা ন হাইলে এত ভালা ন লাগে। এর লাগি গইত্তে লাগবো।
ভাবি, হ্যাঁ? আমার লিগে আরেকটা চা।
অনরা না এহন চা হাইয়ন দে?
এখন খাইছি, কিন্তু আপনার দোকানে যত চা খাই ততই ভালো লাগে।
আল্লাহ দুয়া চা দিয়ন ভাবি। দুয়া চা।
কি অনরে চা দিয়ুম ভালা হতা। অনত্তুন আগে 100 টিয়া ফাইদ্দুন দি ফেলন।
বাজি টিয়া কি ন দিয়ে যাইঙ্গো না? তাহলে গাছ বাছ বেচিয়ে নাই, টিয়া উঠি যাইঙ্গো।
হত্তু দিবান দে? দিন ভর কি এডে বই থাকন, টিয়া হত্তু দিবান দে অনরা?
টিয়া আর গাছ আছে, গাছ বেশি হলে দিও।
আচ্ছা, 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 আচ্ছা। দাঁড়াও, দাঁড়াও।
ও হাক্কু।
ও মা।
ও না, আবার কেতা বাড়ি লইয়া কিল্লাই শুনে রে?
হতা হম হ।
হ্যাঁ?
আমার কি বলে হতা হম হ? ভাবির দোয়ানত আই, আবার হতা হম হ।
ইয়া, অরবি।
হ্যাঁ?
ওই আই দি।
হ্যাঁ।
একবার আর কি। আচ্ছা, তুই আমার ডাকত বই রে।
জি, অন ডাকে ডাকে ফরে বইস্যুম। আঁর দোয়ানত আইয়ে দে মানুষ চা হাইবার লাই। এডে অনর খেতা হম্বল লই কিল্লাই আইস্যুন দে?
<laughs> খেতা হম্বল লই আইস্যি দে মানে এডে যাইতাম না তার।
হ্যাঁ?
আরে বল, হইজ্জা গরি আইদ্দি।
কিয়া?
কিয়া শব্দ ইবে ন হইস।
আঁই এডে চার দোয়ান খুলি দে, হোটেল ন খুলি।
আমরা হোটেল তো বাদ দার আদিবি দিন তিন দার বুঝে লই যাবি দে না।
আঁই পয়সা টয়সা ন বুঝি, ঘরত যন গই অনে।
আচ্ছা বইন, আঁই তোরে একটা হতা বুঝাই।
কি?
এরকম কুত্তা দিলে লেগে থাকতো না। আঁই তোর হন ডিস্টার্ব হইলে ধর। আঁই তোর ঘরর ভিতরে দেন নে। তোর ইয়ে তুলোর ভাড়া সহ দিম, তুলোর ভাড়া সহ।
তুলোর ভাড়া সহ দিবান দে। আঁর তো আর কাস্টমার ন লাইবো ন। শুধু অনর টুলর ভাড়া লইয়ারে চলিত ফাইজ্জুম আঁই। আঁই বিধবা মানুষ, জামাইও মরণর ফরে এক্কান চার দোয়ান দিলাম। অনরা আইয়ন, চা এক কাপ দুই কাপ হন, ইন্দি হনো রকম ফেট চলাই। অনরা যদি এইল্লা গইল্লে আঁই মানুষ যাইয়ুম হড়ে?
আগে তো এক কাপ খাই, এক কাপ দুই কাপ খাইতাম। ইয়া বললো হচ্ছে কারণের উপর মাথা হয় তো হট চলবে। এখন চিন্তা করি দে, এরা হতা হতা চা খাই, বিল যা আছে এক লগে তোর দিয়ারে, তারপর যাইম দে। এটা 1 লাখ টাকা দিলে দে, যা বহুত দিনে জাগা জমির অভাব নাই, বেচুম, দিয়ুম, বাস এটা থাকতুম।
ভাবি বেল্লা হতা ন হই, আঁরে দুয়া চা বানাই দও না। এন মজা দে অনর আতর চা হাইলে। এন মজা দে, আরো দুয়া বানাই দও না। চা শেষ অই যাবে তো।
চা দোয়ান দিলাম তো ফেডর লাই বুলি। ইয়া তো হন মুসিবতত বাইজ্জি হই ন ফারি আঁই। তুই
আরে হন মুসিবত দে, মুসিবত
চা আনি রে।
চা হরা গরি চা।
হ্যাঁ, মজা, ভাবির আতর চা, হ্যাঁ, মজা।
অ হাক্কু, আঁরা জোয়ান ফুয়া ভাবির আতর চা হাইতাম আই। অনে কিল্লাই আইস্যন?
আঁই কিল্লাই আইস্যি? আঁই কিল্লাই আইস্যি? আঁই কিল্লাই আইস্যি, এন্দি কথা না?
ও, এন্দি।
ওরা আঁই বউর লই হইজ্জা গরি আইস্যি দে।
বউর লই হইজ্জা গরি আইস্যন দে।
ও, মালিক্কা। রুজির জামাই মালিক্কা যেদিন মারা গিয়ে, এদিন তোমার আর চা টক বাড়ি গিয়ে।
বুড়ো হালা বা জোয়ান ভাবি চা হাইবাল্লা আবার টক বাড়ি গিয়ে দিয়ে হইতে লাগুন দেন।
ওরা উল্টা পুল্টা বদমাইশি হতা ন হইস।
উল্টা পুল্টা কি অর? ভাবির আতর চা তো আঁরাত্তু এক্কানা ভালা লাগে এই জোয়ান বয়সর মধ্যে। অনত্তুন ইয়ান টক ইয়ান বাড়ি গিয়ে।
বুড়ো বয়সে তো টক বাড়ি যার।
ভাবি যে তোর বড় দিন না। এটা ফুয়া বুড়া বেগুনর, বেগুনর ভাবি দিয়া। ভাবির দোয়ানিয়ে নাম দিয়ে।
তো তাই বলি কি খেতা হম্বল বালুশ লইয়া এড়া যাইবে নাকি?
ইন আঁর ব্যক্তিগত ব্যাপার, টিয়া আছে তাই আইস্যি দে।
আবার টিয়া তাই বলি।
আহা, অনরা এনগরি হইজ্জা কা গইত্তা লাইগ্গুন? ধরন, অনর চা। ধরন, অনর চা।
ভাবি, চা তো বেশি বেশি ভালা লাগে।
ভাবির আতর চা এত কেন মজা।
অনর চা।
আরে, ইন তো বইয়ে না বই।
হ্যাঁ, বওয়া ফরিবো।
তো আগে তো নয়া মানুষ না।
ধরন।
তুই বললি চা খা বালা।
বুড়া চান্দার হান্ড মিন্ড দেখন নি।
চা মজা অইয়ে না?
অ বইন, কেন মজা অইয়ে মানে বুঝাই ন ফারির দে। আর এক কাম গরিস।
কি?
এই যে ফোনের জাগা দিল তো।
কেন গইত্তাম? ইতারারে দুঁরাইলেও ন যায়। উগ্গার ফর উগ্গা হাত আছে টিঁয়া। আর ইবাত্তুন 100 টিঁয়া ফাই আইজ্জো হদিন অইয়ে দিবো দিবো হই ন দের।
হাম এক্কান গইত্তে ফারিবি নি?
কি?
উরুস চিনস না উরুস?
চিনি তো উরুস।
ওই উরুস এনে চিনি দিবি নি? উরুস তো হইবা হওয়া যাইবো, আর কোয়া যাইবো।
কি আর গরার, অনর বুদ্ধি নইলে গরা ফরিবো দেরি।
সেরকম চাই। আচ্ছা, বুঝি ন ফারি তো চার মধ্যে দশ দেখি।
আসলে আঁই চাত কিছু দিতে নয়। আর 10 দোয়ানদার যেইল্লা চা বানায়, আঁই এইল্লা চা বানাই। হয়তো অনরাত্তুন আঁর চা ভালা লাগে, এদ্দুর।
না, না, তোর চা এই বেশা বেশি ভালা লাগে। আঁই বললো হইছে না, বাজাইলে বাজাই ফেলিম দা। এটা আই বেলে, খালি।
না, না, ঘরত হইজ্জা ন গইজ্জন। আচ্ছা, অনরা বইয়ন, আঁই আইয়ি। ও দন,
ও আরে, আর উগ্গা আনি দিও চা।
চা আর উগ্গা বানান তো।
ওয়া, অনে কিল্লাই বই দেইক্কন দে, আস্তারা বালুশ কেতা হম্বল লইয়ারে?
আঁই কিল্লাই বই তো ইন আঁর ব্যাপার। তোর চা হন আছে, তুই খাই, তুই যা খাই।
কেন চা হয়, চা হয়ে যাবে। ভাবি, আইজ চা হতো না তো, মাত্র দুই হাফ খাই দেন, আরো হন পড়িব তো। ভাবি, চা আনন না।
হ্যাঁ, হত মোবাইল। ওরে হৃদয়, তুই জাগো। আর তুই যেন ঘুম যা, জাগো, বইতে লাভ কি? ওই নোয়াখাইলে, যাস না গো তোরা?
ওটা।
বইতে লাভ কি? হ্যাঁ?
তোমারটে বাকি টাকা পাবে, আমারটে পাবে না। আমি দোকান যখন বান্ধে, তখন যাবো।
তোমার একটা হতা হইম না? তোঁয়ারা দুনোজন যও গই, বুঝছো না? আঁর সমস্যা, বেশি সমস্যা। তোঁয়ারা যও গই, ভাবির লগে আঁর পাঁচটানা হতা আছে। যও গই, বাইক্কে বেক তো বাইক্কে পার। যও গই তো, যও গই।
না, আড্ডা বাইক্কে পায় না।
আঁই আরো চা হাইম।
ওরা তোরা হতার লাই তো আঁই ঘুম যাই ন পারি। নীরবে চা খা না।
তোঁয়ারা তুই ঘুম যাও, আঁরা চা হাই। ভাবি, চা লই আইয়ো।
অরদি, ইক্কা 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 ফস্রাব করি।
কি? ও, আঁই কি টয়লেট নে? তুই ফস্রাব গইত্তে?
ও মরাদ, নবুঝ হইতে তো টয়লেটটা খুলে দেখা দিবার লাই, আঁই এটা ফস্রাব করতাম।
ও, ইয়ান বুঝা হইবেন তো। ও ইন্দি সামনে, এডে যন।
আর এদিকে চাস।
আচ্ছা, ঠিক আছে।
ভাবি, চা লই আইয়ন।
আরে দুয়ো চা দি ফেলো না ভাবি। চা হইতে আনে। চা আনতে আনতে দেরি অই যার। শরীর টান অই যার।
এন মজা ভাবি চা,
এই, এন মজা। এই, তোরা।
কইলাম না, না,
মা, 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 মা।
এই, এডে বারে খারাপ ফোয়া যার এডে আড্ডা গিয়া।
আঁর খারাপ ফোয়া নয় তো। আঁর ইয়ান তো চার দোয়ান। যেতে আইয়েরে চা হাই। অনে হাম্মান গইজ্জন দে ভালা গইজ্জন নে?
আঁর মনর হতা ইয়ান ইতে সুন্দর গরি প্রকাশ গইজ্জে দে।
না, না, আঁর তো হনো প্রয়োজন নাই। আঁই সাদা শাড়ি লই খুশি আছি।
না, প্রয়োজন মনে গরন ভাবি, অনত্তু ন থাইলেও আঁর বদ্দা আঁর বদ্দা তো ঘরর মাঝে এক্কা অশান্তি দে।
আঁর তো বেশি প্রয়োজন। বেশি।
বউ আছে, এক্কা বউ বেদিশা দে, বেদিশা দে। মনে গরন ইন্দি আঁর বদ্দা বউ লই বেদিশা আছে তো, তুই তো ইন্দি জামাই তো আল্লাহ এলো গিয়ে, তা আল্লাহর
ওটা ইয়ান হঅ না। দোয়ানে দোয়ান থাইবো। এডে বউয়ে বউ থাইবো, আঁর ঘরর ঘরত থাইবো। ইয়ান হঅ না।
যিয়ানর গান ইয়ান থাইবো, মনে গরন অনে ইয়ান থাইবান, ইয়ান অকুলে থাইবো, ইয়ান একুলে থাইবো। মাঝদি শুধু উগ্গা ওই ব্রিজ দে দে সংযোগ, সংযোগ।
ওই পদ্মা সেতুর ডইল্যা আর কি, হঅ না।
উগ্গা সংযোগ ফিটিং গরি দিবো দে।
শোন বদ্দা, অনরে আঁই বড় ভাইয়ের মতো সম্মান
না, না, ঠিক আছে, ঠিক আছে।
আর আঁর জামাইয়া মরি যার গিয়ে বুলি অনরে আজি ইল্লা প্রস্তাব দিলে। কিন্তু আঁর বিয়ার আগে কিন্তু অনর ভাই লেডাইয়ার লই কিন্তু আঁর সম্পর্ক আছিল। আঁরে মানি ন লন।
এই, লেডাইয়ার লই আঁই মানি ন লই বুলি আরে তুই, আঁই লেডাইয়ারে হনো মতে সাইড গরি দি তোরে ওইটার লই বিয়া দিয়াই ফেলাই। এখন তুই তোর জামাই ইন্তেকাল ফরমাইশ গইজ্জে। ওটা হরছে না, ক্লিয়ার।
হরে লেডাইয়া, হরে মানে কিলে কি তুলনা গরতে লাইগ্যো তো ভাবি? ভাবি, তুই খিয়াল গরি তো, লেডাইয়া, ইতা আন্ধার ঘর রাইতত মাঝে আঁড়ি যাইলে ইতারে দেহা ন যায়। হালা, হালা দে আর বদ্দা চঅ না, এনে বদ্দা হঅ না, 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 না।
বদ্দা কি হইতো লাইগ্গন? লড়াই অনর মার ফেডর ভাই ন নে?
আরে মার ফেডর ভাই অইতো কি? ইতে অইলদে কৃষ্ণ পক্ষ, আঁই অইলাম যে শুক্ল পক্ষ। কৃষ্ণ পক্ষ মানে কৃষ্ণ পক্ষ, কৃষ্ণর ডইল্যা হালা চকচকিয়া, বুঝছন না? ইতারে একবারে মানে এই চান্নি ফইজ্জা রাইতর মধ্যে ইতারে হনো দেহা যাইতো না। আর আঁরে আমাবস্যা রাইতে তো আঁরে হটহটে দেহা যায়। এই যে একটা কথা খেয়াল রাখিস, দুনিয়ার বেগ্গুন সয় সম্পত্তি, বাড়িঘর বেগ্গিনর ভাগ দিয়ন যা, কিন্তু মনর ভাগ দিয়ন ন যা। এইল্লা বুলিয়েরে তোর মনর ভাগ একমাত্র আঁর। তুই আঁর বুলি আঁর মনর ভাগ আঁই আর কিয়রে দিতাম ন। আঁর মনর ভাগগান আঁই তোরে দিয়ুম।
আঁর দ্বারা সম্ভব ন বদ্দা।
এই, এই, আঁর দ্বারা সম্ভব ন। তুই মানুষ না এটা? হ্যাঁ? কি মাফ কর দে? এই সব, তুই আল্লাহ বিটা, আর কেন খুশি কর। এই,
এই, এই, তুই তালাক দে।
এই।
ওরে মাথা দুবার করে নিয়ে
এই, দাঁড়া, তুই এটা কি লেগেছিস?
তুই যে হামাস যাই হামাস দে।
হ্যাঁ? তুই এটা লাইন লাগাই ফেলি গেছিস না?
কেন লাইন লাগাই ফেলি? আর এবারে তো আর মন তোর আগে হইতে তো হইতে আস না।
এই, কিয়র মন ফরদে? কিয়র মন ফরদে? তুই আঁরে তো চিনস, তুই আঁই সোনা মিয়ারে তুই ন চিনস, আঁই হত জালিম।
ও, তুই জালিম নে?
হ্যাঁ?
আরে বেটা, তুই আঁর হাতে কিছু না। এই যে, আঁর বউ হইজ্জা ন গরতে লজ্জা লজ্জা হইজ্জা গরি, বেট্টা গরি ফালাই দিয়ে, বালিশ আর হাতে লাগিয়ে রাখি। এই যে লাইট।
হ্যাঁ?
এই যে, বালিশ।
এই বালিশ কাটা লইয়ারে এডে কি লইছ তো?
এটা একেবারে কোন তুলে এটা কম তো হয় নি।
বদ্দা।
এই, ইন কি হাছা হতা না? ওই ওন, এই রজনী, তোরে হই, তুই তো আঁরে ন চিনস। আঁই একবারে সিলর ডইল্যা উড়ি আই, জাপটা মারি, এনে কাট গরি তোরে লই যাইয়ুম, আর দামাদি তারা হাড়ি, এডে হবর দিয়ুম। ওরা তেরিচা। হ্যাঁ। চল এহন।
চলো বদ্দা।
তারও ছাড়ি দিয়ুম, তাইও ছাড়ি।
আরে দাদা, এই করতে হয়, বড় আছে। রোজি, তুই একদম ন ডরাইও। মনে কর, তোর পিছে এখন আঁই আছি নায়ক। আঁই নায়ক রাজ্জাক। আঁই একলা তোর গুণ। এক কাপ, এক কাপ তোর নরম আতে গরম গরি চা বানাবো। আর তুমি জানি এক কাপ অমানষর ফুয়ার লাগি রাখি। ইয়ান দি মারি মাথা ফাড়াই ফেলি দে।
আর জামাইও হড়ে গিয়ে গো, হনো মিক্কা তুয়াইও ন ফাই। এডে আইসে গেছে হনো। এই, এই। অনেক তো ন হতো।
চা হাল্লাই আইনস দে?
চা।
হাল্লাই আইনস দে?
ভাবি, অনর জামাইল্লাই।
আচ্ছা। এই, তুই এডে? এই, তুই এন্ডে এর শীতে কোথায়? আল্লাহ হইজ্জা গরি। হ্যাঁ, দুনিয়ার উল্টা পাল্টা হতা কই, এই যে বালিশ খেতা লই এডে আইস্যো দে।
এডে, এডে বালিশ খেতা লই থাকতাম এডে। এক কথা বাদ দে। এডে কিল্লাই আইস্যি আমার তো চাই।
এডে কিল্লাই আইস্যি দি? আঁইও তো হই, আঁই হইজ্জা গইত্তো ন চাই। ইবারে গুতাই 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 লেজা ফারা দি কিল্লাই হইজ্জা গরদ্দে। এন উন্নি দি এলাকার ফোয়াছা বেগ্গিন এডে এডে মরের। বুড়া মানুষ তুই, বুইজ্জা মানুষ তুই এডে এডে কিল্লাই মরদ্দে? আরে ওই, আরে এই, তুই এডে এডে বেডা ফল গরদ্দে। হ্যাঁ, তোর জামাই হাইস দে শুক্র শুক্র 8 দিন নয়, আর জামাই হাইবাল্লা বই থাইক্কস না।
এই যে জামাই না হার, এটা আর তো মনে হয়ে যায় আসছে দে।
একবারে চুপ গরো, একবারে চুপ গরো, ইতে দোষ, ইতে দোষ, ইতে দোষ না। মুখের মধ্যে স্নো পাউডার মারি, একবারে বুড়ো টুরো ফালা গরি সোনা, আরে ভাই, এর বেডা ফল গরো।
ভাবি, মুখ সামালি হতা হইয়ন। আঁর জামাই মইজ্জে, ইয়ান আঁর দোষ নয়। আঁর জামাই মইজ্জে বুলি অনরা আঁরে জেল্লিলে হতা হইত ন ফারিবা।
অবশ্যই তোর দোষ। ফাফে হাইয়ে দে তোর ফাফে, ন সয় দে তোর ফাফে। ইবারে মারি ফেলি তো দুনিয়া তো লইয়ে দে।
আঁই এডে চার দোয়ান দিই দে। হনো ব্যবসা ন খুলি। হারাপ হনো কিছু ন গরি। চা বেচি, যারা কাস্টমার আঁর দোয়ান চা
বালা মাইয়াফোয়া, হনো মাইয়াফোয়া চার দোয়ান দে না রে, হনে দাঁত দে। ইবা তো শ শ দিয়েছে তুই। উরে পোস্টার লাগাইছে চায়ের দোয়ান, বুঝছস?
এই শহরের মধ্যে চা কই? চার দোয়ান বউত মাইয়াফোয়া ন, বউত, বউত মাইয়াফোয়া চার দোয়ান ন, আরো বউত কিছু করে।
ইবা শহর না, ইবা গেরাম, ইবা গেরামের মধ্যে ইতে দল থনো মাইয়াফোয়া আইয়ের না, ইতে রাতে রাতে দোয়ান খুলি কি করে দিয়েন কি আর তোর মুখে ওই মসজিদের মাইকেরে সিলে সিলে হওয়া পারেন নাকি? এই চল, ঘরে চল।
তুই তের বাদে ইতে হনা হবো।
তুই চল।
ইতে তো পরিশ্রম করে হাত দে।
আরে এই, তুই একটা মদর দোয়ান দিবি, আর তুই চিন্তা করবি, হয়তো হনিকে কিছু হয়তো নি আর মনে না করি।
ভাবি, আঁই একটা চার দোয়ান দি দে, মদর দোয়ান ন দি।
বুঝছেন না?
আর অনর জামাইরে কেন ডাকতে গেলাম দে না, অনর জামাই আইস্যে দে। আর ন জানি, অনর জামাইরে ঠিক গরন অনে আগে।
ডাহা কিলা মরদ দে? তুই যে খুশবু হুয়াং গই দে, সে খুশবু ঠেলায় আইজার ভিতর। এই, চলো, এটা তা হইতো না। বার গোসা না তুললে কিন্তু হওয়া দিন।
আহা, যে এত রাখি না।
না, না, চলো। এই।
আহা, তেলে বলি, তেলে নে, নে, ওমারে মা, আরে ভাই, তো ওই, আইতাম হদি।
আইয়ো। আইতাম হদি।
আর ভাবি দেখ, শোনো না। আর ভাবি দেখ, শোনো।
ভাবি, কি রে এটা? হ্যাঁ? ভাবি?
এই, তোরা কিল্লাই আইছস, তোরা কিল্লাই আইছস, এই, তোরা কি নাই, তোরা কি নাই? তোরা কিল্লাই আইছস? যা, একদম যা, যা, কি হইলে? যা, যা, যা। তোরা বলে আর মাইকে না কথা মনে যায়।
রুজি ভাবি, চাই উগ্গো চা দও তো, ও মাইনে লেখা। চাই উগ্গো চা দও, চা দও। কি ব্যাপার, তুঁই উচ্চাঙ্গ সঙ্গীত গাওয়ার ফান লাগে?
আঁই কি গরিব বলি কি আঁর অপরাধ?
কেন রে?
আঁর জামাই মরি গিয়ে কি আঁর অপরাধ? অনর ভাই সোনা মিয়া বদ্দা আইস্যিল হতন আগে।
হ্যাঁ।
আইয়েরে আঁরে যা তা হারাপ প্রস্তাব দিয়ে।
কি হঅ?
মেরা মিয়া আইস্যে খেতা বালিশ লই। এরে বলে কুত্তার ডইল্যা লেড়ি থাকিবো, ন যাইবো। ইতার বউ আই আঁরে যা তা অপমান গরি গিয়ে।
বেগ্গুনে অপমান গরেদ্দে?
আঁই তো কি হতি ন গরি। সামান্য চার দোয়ান দিয়ে অনর পেট চালাই, তা হারাপ কিছু ন গরি। আঁরে কিল্লাই অনরা এই অবস্থা গইত্তে লাইগ্গো?
বুঝি, কে, আঁই তোঁয়ারে এক্কান হতা হই। তোঁয়ার কোয়াল হারাপ, তোঁয়ার জামাই মরি গিয়ে। এক্কান যদি ঘর বিড়া উইদ্দা থাইলে আর যে হনো গরু ঢুকতে চায়। ইয়ান অইলদে তোঁয়ার মানে সবচাইতে সমস্যা। তুঁই যখন চার দোয়ান দিয়ে এহন বউত কেউ বউত কিছু হইবো। আঁর ভাইয়ের যে হারাপ নজর, এই নজরত্তুন তোঁয়ার বাঁইচতে অইলে তোঁয়ার তো এক্কান হাম গরা ফরিবো।
কি হন না?
হ্যাঁ, হইর, তুমি ঘরত চলো, আইয়ো।
ও জেসমিন!
ও ভাবি!
ও জেসমিন!
ভাবি!
ও জেসমিন, আরেক্কান, আরেক্কান কিরিচ দিও, কিরিচ।
কিরিচ?
দামা, দামা, দামা।
কিরিচ, কিরিচ মানে?
আজি একবারে কিমা কিমা গরি ফেলাইয়ুম।
আরেক্কান লাড়ি দাও।
হ্যাঁ? হারে গরিবা দে?
আজি গরি ফেলাইয়ুম, আজি কিমা কিমা গরি
ও খোদা, হারে গরিবা দে?
গইজ্জুম, আরে গইজ্জুম, গইজ্জুম, এক্কান লাড়ি দাও, আরে।
আরে, আরেক্কান দামা, দামা, দামা।
তিও, তিও, মাথা একবারে গরম ন গইজ্জো, হতা হুনো আগে, কি সমস্যা ইয়ান হঅ আগে।
আরে সমস্যার কথা পরে, আগে সমাধান কেন গরি অইবো, সমাধান আমি তো একটা দামা দিবি, দামা দিয়ে করতে করতে একবার জবাই গরি ফেলি।
আরে
মা। ভাবি, হ্যাঁ। আঁর বদ্দা গরু জবাই গরিবো হদ্দে, আঁই বিয়া গইজ্জি তো।
এই!
বিয়া মেজান দি বেলায় গরু জবাই গরিবো হদ্দে।
এই!
ও ভাই, তোঁয়ার বদ্দা জীবনর মধ্যে কুকুরও পর্যন্ত জবাই ন গরে।
এই!
গরু জবাই গরিবো তো না?
ওটা না, না, এই, ইবা হন?
হ্যাঁ, জি বদ্দা। ইবা আঁর বউ এরি।
কি বউ? ও। তুই আবার বিয়া গইজ্জস?
গরি ফেলাই। বেশিক্ষণ ন লাগে, তিন হবুল হইয়ে হাম শেষ।
ওরা, যা। ও, কি রে ওটা? তুই বিয়া গইজ্জস মানে তুই সাদা শাড়ি পরা মাইয়া তুই বিয়া গইজ্জস আবার?
ও তুই নোয়া ডিজাইন বাড়িয়ে দে পারলা। এতদিন ওর নোয়া বউ লাল শাড়ি ফিন্দে তো। ইতে মনে হয় সাদা শাড়ি ফিন্দে লাগবো।
আচ্ছা, তোর বউর কানে চেহারা দেখা।
ও, আঁর বউর সুরত চাইতে চান না?
হয়, হয়।
<laughs> হাত এক্কা শক্ত আছে নি?
ও বা। এক্কা দেখা, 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 দেখা।
এক্কা দেখা তো। <laughs> এই
এই!
শেষ, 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 শেষ গরি ফেলি, শেষ গরি ফেলি, শেষ গরি। এই বিধবা মাইয়াফুয়া বিয়া গরি তুই আঁর বংশ নির্বংশ গরি ফেলাইয়স। ইতে জামাই মরি, ইতে জামাই মরি, ইতে বিধবা অইয়ে। তুইও মরিবি, আঁরারেও বিধবা গরিবি। বিদায় কর, বিদায় কর, বিদায় কর, বিদায় কর, বিদায় কর।
বদ্দা, অনত্তু ইবারে সহ্য কা ন অর না হইতারি তো। এই। কিল্লাই অনর হবর হঅ না।
বদ্দা, কি গইজ্জন হইয়ুম না?
এই, কি হদ্দে?
তোরতে কিচ্ছু হন ফইত্তো আঁর জামার চরিত্র হইলে ইয়ান আঁই জানি।
এই, কি হদ্দে?
তোঁয়ারাত্তে কিছু হন ফইত্তো ন। তোঁয়ারা ঘরত যও, তোঁয়ারার বাসর রাতর ব্যবস্থা আঁই গরি। আর এই তোঁয়ার বদ্দার ব্যবস্থা আঁই গরি।
আচ্ছা ভাবি, তইলে আঁরা বাসরগান গরি ফেলাই গই, হ্যাঁ? তাই তুই
এই, অমাইনষর ফুয়া, তুই ইন্দি যা, যা, বাইর হ। যা।
এই।